আসসালামু আলাইকুম হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এই পর্ব আলোচনা করবো ক্লাস থ্রি বাংলা বইয়ের পৃষ্ঠা নম্বর পঁচাত্তর। পৃষ্ঠা নম্বর পঁচাত্তর এখানে আছে দেখো ছয় নম্বরে সঠিক উত্তরটি বলি ও লিখি।
ছয় নম্বরে বলি কি দেখো,
এখানে আছে দেখো তপ্ত বালুর পাশ দিয়ে হেঁটে চলেছেন।
হেঁটে চলেছেন।
এখানে ক নম্বর আছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, খ নম্বর আছে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, গ নম্বর আছে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ঘ নম্বর আছে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম,
এর উত্তর হবে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
উত্তর হবে
এখানে আছে দেখো কৃতদাস অর্থ কি?
অর্থ কি?
খ নম্বর আছে খেনা গোলাম, খ নম্বর আছে মনি, গ নম্বর আছে মুয়াজ্জিন, ঘ নম্বর আছে খলিফা।
কেনা গোলাম, মণি, মুয়াজ্জিন, খলিফা।
এখানে হবে খেনা গোলাম।
কেনা গোলাম,
কৃতদাস অর্থ হচ্ছে খেনা গোলাম।
কেনা গোলাম।
সাত নম্বর এখানে আছে দেখো মূল পাঠ থেকে দেখে বিরাম চিহ্ন বসাই।
দেখো,
এখানে আমরা কতগুলো বাক্য দেখতে পাচ্ছি, কতগুলো লেখা দেখতে পাচ্ছি, এখানে বিরাম চিহ্ন বসাতে বলতেছে।
দেখতে পাচ্ছি বলতেছে।
এখানে আছে দেখো আরবের মরু প্রান্তর, এই প্রান্তর পর একটি দাঁড়ি হবে।
দেখো, দাঁড়িয়ে হবে।
এরপর এখানে দেখো দুপুরের রোদে বালু তপ্ত হয়ে আছে, আছে পর একটি কি হবে?
এখানে দেখো, হবে দাঁড়িয়ে হবে, কঠিন,
দাড়ি হবে। পা রাখা কঠিন, পা রাখা কঠিন, কঠিনের পর একটি কি হবে? দাড়ি হবে।
দাঁড়িয়ে হবে,
সেই বালুর উপর দিয়ে হেঁটে চলেছেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাদিয়াল্লাহু তাআলা আনহুর পর একটি দাড়ি হবে।
দাঁড়িয়ে হবে,
তিনি দেখলেন, দেখলেন পর একটি কমা হবে। উত্তপ্ত বালুতে শুয়ে আছে এক যুবক, যুবকের পর একটি দাড়ি হবে।
এক যুবক দাঁড়িয়ে হবে,
যুবকের পাশে তার মনিব দাঁড়িয়ে আছে, আছে পর একটি দাড়ি হবে।
দাঁড়িয়ে হবে।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বললেনের পর একটি কমা হবে।
কমা হবে।
কি করেছে এই যুবক?
সেই যুবক
এখানে প্রশ্ন করা হচ্ছে কি করেছে এই যুবক?
সেই যুবক
যুবকের পর একটি প্রশ্নবোধক চিহ্ন হবে।
চিহ্ন হবে।
কেন তাকে শাস্তি দেওয়া হচ্ছে?
দেওয়া হচ্ছে, করা হচ্ছে।
এখানে কেন দ্বারা প্রশ্ন করা হচ্ছে, এখানে কি হবে? একটি প্রশ্নবোধক চিহ্ন হবে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা তোমরা এগুলো ভালো করে দেখে নিও।